আজকে আমরা জানব algecal dx tablet নিয়ে, যার মূল উপাদান হলো algae calcium plus vitamin D three. চলুন জেনে নিই ওষুধটির উপকারিতা, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা নিয়ে। ওষুধটির উপকারিতা, algecal dx হলো এক ধরনের ক্যালসিয়াম ও ভিটামিন ডি থ্রি সাপ্লিমেন্ট। এটি হাড় ও দাঁতকে মজবুত রাখতে সাহায্য করে। অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয় প্রতিরোধে ওষুধটিকে ব্যবহার করা হয়। শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণে ওষুধটিকে ব্যবহার করা হয়। বৃদ্ধ বয়সে হাড় ভেঙে যাওয়া ও জয়েন্টের ব্যথা প্রতিরোধে ওষুধটিকে ব্যবহার করা হয়। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের জন্য হাড় ও দাঁতের সুস্বাস্থ্য রক্ষায় ওষুধটিকে ব্যবহার করা হয়। ওষুধটি খাওয়ার নিয়ম, সাধারণত দিনে এক থেকে দুইবার খাবারের পর একটি করে ট্যাবলেট খেতে পারেন। তবে ডোজ নির্ভর করে রোগীর বয়স, শারীরিক অবস্থা ও ডাক্তারের পরামর্শের উপর, তাই নিজে থেকে ডোজ পরিবর্তন করবেন না। ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন কোষ্ঠকাঠিন্য হতে পারে, পেট ফাঁপা বা গ্যাস হতে পারে, বমি ভাব হতে পারে, মাথা ব্যথা হতে পারে, কিডনিতে পাথর হতে পারে ইত্যাদি। সতর্কতা, যারা কিডনি রোগে ভুগছেন বা কিডনিতে পাথরের ইতিহাস আছে তারা ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধটিকে খাবেন না। অন্য ক্যালসিয়াম বা ভিটামিন ডি থ্রি সাপ্লিমেন্ট খেলে ওষুধের মাত্রা ঠিক রাখতে হবে। শিশু ও গর্ভবতী মায়েরা অবশ্যই চিকিৎসকের পরামর্শে ওষুধটিকে ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, এই ছিল algecal dx tablet সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। ওষুধ সবসময় চিকিৎসকের পরামর্শে ব্যবহার করুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।